হ্যালো গাইস, আপনার ফোনের একটি সেটিং যদি অন করা থাকে তাহলে আপনার অডিও কল, ভিডিও কল, যে কোনো কল যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটি দেখে এখনই দেখে নিন আপনার সেই সেটিংটি অন করা আছে কিনা। যদি অন করা থাকে তাহলে অবশ্যই অফ করে নিন। কিভাবে কাজটা করবেন চলুন দেখে আসি। তার আগে অনুরোধ, অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে আপনার এই কাজটা করতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। আমি প্লে স্টোরটি ওপেন করে নিলাম। তারপরে ডান পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখা আছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টের উপর আমি ট্যাপ করে দিচ্ছি। গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিয়ে নতুন ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এভাবে স্ক্রল ডাউন করার পরে দেখেন এখানে data and privacy, data and প্রাইভেসির উপর আপনারা ট্যাপ করে দিবেন। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন লেখা আছে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে আবার চলে যাব নিচে। যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু 3 নম্বরে এখানে একটা টিক মার্ক দেওয়া আছে। এই টিক মার্কটি যদি আপনার মোবাইলে দেওয়া থাকে তাহলে অবশ্যই তুলে দিবেন। আমি কি করব, এইখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিয়ে আবার নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে এবার উপরে উঠালাম। উঠানোর পরে এখানে দেখা যায় স্টপ সেভিং, স্টপ সেভিং এর উপর ট্যাপ করে দিব। স্টপ সেভিং এর উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিয়ে দেখেন এখানে লেখা আছে গট it, এই গট ইটের আমি ট্যাপ করে দিব। গট ইটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে টিক মার্কটি উঠে গেছে। এখন থেকে আপনাদের ভয়েস কল, ভিডিও কল আপনাদের আর ভাইরাল হবে না। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা দেখে তারা উপকৃত হয়। Thanks for watching my video.